Dhaka মেডিকেলে এবার ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং ঢাকা মেডিকেলে সে 117তম, অত্যন্ত মেধাবী। হ্যাঁ,
এবছর ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে dhaka medical কলেজে ভর্তির সুযোগ পাওয়া কয়েকজন দরিদ্র শিক্ষার্থীদের ভর্তি এবং শিক্ষা সামগ্রী কেনার দায়িত্ব নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি প্রথমেই জানান al-amin কে এই ব্যাপারে হেল্প করার জন্য। আপনারা জানেন যে আমরা রাজশাহী, মানিকগঞ্জ কিংবা সাতক্ষীরা অনেক জায়গাতেই আমরা কিন্তু এই ধরনের যারা মেধাবী শিক্ষার্থী আছেন তাদের ভর্তির ফি, তারপরে মেডিকেলের ভর্তির জন্য ভর্তি পরীক্ষার পরে যেটি মেইন দরকার হয় যেটা কঙ্কাল সেট, বোনস, এই বোন সেট, বই, অ্যাপ্রন এবং যাবতীয় যেটা মেডিকেল সামগ্রী যেগুলো আছে সেগুলোকে আমরা তাদেরকে আমরা দিচ্ছি এবং তাদেরকে তাদের পরিবারের পাশে এসে আমরা এই সময় দাঁড়াচ্ছি।
dhaka medical কলেজের শিক্ষার্থী মোহাম্মদ al-amin হাওলাদারের হাতে মেডিকেলের ভর্তি ও শিক্ষা সামগ্রী কেনার প্রয়োজনীয় অর্থ সহায়তা পৌঁছে দেওয়া হয়েছে। মোহাম্মদ al-amin হাওলাদার মেডিকেল ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষে জাতীয় মেধায় 117তম হয়ে dhaka medical কলেজে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছেন। তাঁর বাড়ি পটুয়াখালী জেলার বাউফল উপজেলায়। তাঁর লেখাপড়ার অনিশ্চয়তা নিয়ে দেশের বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হলে খবর পেয়ে al-amin এর ভর্তি ব্যয় এবং শিক্ষা সামগ্রী সহ যাবতীয় দায়িত্ব নেন তারেক রহমান। bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম ৮ সেপ্টেম্বর তারেক রহমানের পক্ষে বই খাতা, কঙ্কাল, এপ্রন সহ যাবতীয় শিক্ষা সামগ্রী এবং নগদ অর্থ al-amin এর হাতে তুলে দেন। এ সময় মোহাম্মদ al-amin হাওলাদার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ধন্যবাদ জানান এবং তাঁদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন।
দেখছেন এবং তাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের মতো যারা অসচ্ছল স্টুডেন্ট আছে তাদের পাশে এরকম তারা দাঁড়ায়, এজন্য তাকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই এবং তার জন্য দোয়া করি তার পরিবারের জন্য যে এটাই যে তারা যেন আরও এরকম আমাদের মতো অসচ্ছল যে শিক্ষার্থীগুলো আছে তাদের পাশে দাঁড়াতে পারে।
এবং ভবিষ্যতে নিজেও অসহায় শিক্ষার্থীদের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। শিক্ষা সামগ্রী প্রদানকালে ড্যাবের যুগ্ম মহাসচিব doctor Anam Manwarul Kadir Bitu, Dhaka medical college ড্যাবের সিনিয়র যুগ্ম সম্পাদক ডাক্তার মাহমুদুর রহমান নোমান সহ বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন।
এবং ওর হোস্টেলে থাকার সিটের জন্য এবং আমি প্রিন্সিপালের সাথেও কথা বলেছি এবং আজকেও ইনশাল্লাহ হয়তো পরবর্তী প্রিন্সিপালের সাথে কথা বলে দিব ওর যেন পরবর্তী যেন পড়াশোনার যে ব্যাপারটা যেন এটা সচ্ছলতার সহিত থাকে এবং কোনো যেন সংকোচ বোধ না থাকে। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান শুধু এই কর্মসূচি নয়, আপনারা জানেন যে বিভিন্ন ধরনের কর্মসূচি সাধারণত পালন করে থাকেন, যেমন করোনাকালীন সময়ে কিংবা বন্যার্তদের মাঝে কিভাবে আমরা মানুষের পাশে দাঁড়ানো যায় সেটুকু সে চেষ্টা করেছেন এবং আপনারা দোয়া করবেন তাদের জন্য, এই জিয়া পরিবারের জন্য, আমাদের এই কার্যক্রম ধারাবাহিকতার জন্য অব্যাহত থাকে।
Rezwana Khan, the Holy Media.